সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Amircrypto চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো স্ল্যাব মাইনিংয়ে কীভাবে আপনারা ওয়ালেটটা কানেক্ট করবেন। ইতিমধ্যে আমরা যখন এখানে ক্লিক করি তখন কিন্তু দেখতে পারি এখানে একটা টাইম কাউন্ট হচ্ছে, যে টাইমে দেওয়া আছে মাইনিংটা ইন্ড হয়ে যাবে। ইভেন কি আমরা যদি এখানে আর্ন অপশনে ক্লিক করার পর ফার্স্টে যদি ক্লিক করি, এখানে কিন্তু আপনি ভালো করে খেয়াল করতে পারবেন যে আনটিল the end, ঠিক আছে, তেরো ঘন্টা আঠাশ মিনিট সময় আছে। এখানে হয়তো মাইনিংটা শেষ হয়ে যাবে, এখনও ভালোভাবে ক্লিয়ার না। কিন্তু আমরা কি করব, এখানে আজকে ওয়ালেটটা কানেক্ট করব। কীভাবে ওয়ালেট কানেক্ট করবেন, কোন ওয়ালেটটা কানেক্ট করতে হবে আমাদেরকে বিস্তারিত প্রসেস কিন্তু আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। প্রত্যেকে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর সবাইকে বলবো যারা ভিডিওটি নতুন দেখছেন ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর যারা নতুন দর্শক আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি তাহলে প্রেস করে দিবেন। স্ল্যাব মাইনিংয়ে ওয়ালেটটা কানেক্ট করার জন্য ফার্স্টে আমরা আর্ন অপশনে ক্লিক করব। আর্নে ক্লিক করার পর দেখতে পারবেন ডেইলি পেজ, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন গেট টু উইন, ঠিক আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর ড্যাশবোর্ডের মাধ্যমে ওপেন হবে। তারপর আমরা কানেক্ট অপশনে ক্লিক করব। কানেক্টে ক্লিক করে দিবেন। কানেক্টে ক্লিক করার পর একটা পপ আপ চলে আসবে, ঠিক আছে, ভালো করে একটু খেয়াল করবেন। এখান থেকে আমরা কি করব, জাস্ট মেটামাস্কটা কানেক্ট করব। মেটামাস্কটা কানেক্ট করার জন্য আমাদেরকে কি করতে হবে, এখানে অবশ্যই পলিগন যে মেননেটটা আছে ওইটাকে সিলেক্ট করতে হবে মেটামাস্কের ভিতরে গিয়ে। তারপর এখানে এসে আবার কানেক্ট করব। চলে আসলাম মেটামাস্ক অ্যাকাউন্টে। তারপর উপরে খেয়াল করবেন মেননেটটা কী আছে দেখতে পারবেন, ইথেরিয়াম মেন নেটওয়ার্ক। এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমাদেরকে কী করতে হবে, অ্যাড নেটওয়ার্কে ক্লিক করতে হবে। যেহেতু আমরা পলিগন মেননেটটা সিলেক্ট করব, এখানে অ্যাড নেটওয়ার্কে ক্লিক করবেন। তারপর দেখতে পারবেন এখানে polygon mainnet add option আছে সাইডে, এখানে আমরা ক্লিক করে দিব। তারপরে কনফার্মে ক্লিক করব, সুইচ টু নেটওয়ার্ক এখানে ক্লিক করে দিব, অ্যাড হয়ে গেল। পলিগন মেননেটটা সিলেক্ট করার পর আমরা চলে যাব আবারও স্ল্যাব মাইনিংয়ে। আসার পরে এখানে কানেক্ট অপশন আছে, কানেক্টে আবার ক্লিক করব। কানেক্টে ক্লিক করার পর আবারও মেটামাস্কে ক্লিক করে দিব। একটু ওয়েট করবেন, দেখতে পারবেন এখানে আপনার নিচে পারমিশন চাইবে মেটামাস্ক, মেটামাস্ক অপশনে আমরা ক্লিক করে দিব। তারপর এখানে ডিরেক্টলি রিড হবে। তারপর একটা পপ আপ চলে আসবে, এখানে দেখতে পারবেন কানেক্ট চাচ্ছে, কানেক্টে ক্লিক করে দিব। কানেক্ট করার পরে এখানে দেখেন সাইন ইন একটা মেসেজ চলে আসছে আমাদের মাঝে, সাইন ইনে আমরা ক্লিক করে দিব। সাইন ইনে ক্লিক করব। ক্লিক করার পর আবারও মেটামাস্কে ক্লিক করব। এখানে আবারও একটি সাইনে আবার ক্লিক করলাম। একটু ওয়েট করবেন, লোডিং নিচ্ছে, হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আমার ওয়ালেটটা কিন্তু কানেক্ট হয়েছে। এখানে আমরা ক্লিক করব। ক্লিক করলে দেখতে পারবেন যে ওয়ালেট অ্যাড্রেসটা, এটাও কিন্তু এখানে পাবেন। তাছাড়া অ্যাকাউন্ট সেটিংয়ে গেলেও আপনি দেখতে পারবেন। এখন দেখেন যে কাজটা করতে হবে আমাদেরকে, to keep enjoy our service it's important that your verify your account, ঠিক আছে, অ্যাকাউন্টটা আমাদেরকে ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার জন্য আমরা ভেরিফাই অপশনে ক্লিক করব। ভেরিফাই ক্লিক করে দিলাম। তারপর আমরা ওকে let's go এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পরে এখানে একটি ভ্যালিড ইমেল বসাবেন। এখানে দেখতে পারবেন প্রোভাইড your email, এই কথাটা বলা হয়েছে, যেখানে আমাদেরকে ইমেল দিতে হবে এবং কি এখানে আমরা একটা ইমেল বসিয়ে দিব। আমি আমার ভ্যালিড জিমেলটা এখানে বসিয়ে দিলাম। বসানোর পরে কনফার্ম ইমেল এখানে ক্লিক করব। ক্লিক করার পরে একটু ওয়েট করবেন।
যে জিমেলটা বসিয়ে এখানে আমি কনফার্মে ক্লিক করলাম, তারপরে ওই জিমেলে যাবেন। জিমেলে যাওয়ার পরে দেখতে পারবেন একটা ওটিপি চলে আসছে আপনার মাঝে। ওটিপিটা এরকম আসবে, একটু ভালো করে খেয়াল করবেন। ওটিপিটা পেস্ট করার পর আমরা কনফার্ম অপশনে ক্লিক করে দিব। কনফার্মে ক্লিক করে দিলাম, এখানে একটু ওয়েট করতে হবে। ক্লোজ সাকসেস লেখা চলে আসছে, আমাদের কিন্তু অ্যাকাউন্টটা ভেরিফাই হয়েছে। Thank you, your account has been verified. তার মানে আমাদের অ্যাকাউন্টটা অলরেডি ভেরিফাই হয়েছে। আমরা ক্লোজে ক্লিক করে দিব। ক্লোজে ক্লিক করলে দেখতে পারবেন এখন কিন্তু এখানে আর রেড কালারের কোনো নোটিশ নেই, আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই। জাস্ট এভাবে আপনারা কী করবেন, আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফাই করে রাখবেন। যেহেতু মাইনিংটা শেষ পর্যায়ে আমরা কিন্তু ওয়ালেটটা কানেক্ট করে নিয়েছি এবং কি এখানে যে টোকেনটা আমরা মাইনিং করেছি এখানে কীভাবে আমরা টোকেনটাকে ক্লেম করব, আমাদের ওয়ালেটে কীভাবে রিসিভ করব, কীভাবে আমাদেরকে এখানে ডিপোজিট করতে হবে, কোন গ্যাস ফি দিতে হবে, বিস্তারিত যে বিষয়গুলো আসবে অবশ্যই কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেওয়া হবে। প্রত্যেকেই ভিডিওর কমেন্ট বক্সে যাবেন, যাওয়ার পরে ফার্স্টে যে লিঙ্কটা দেখতে পারবেন ওই লিঙ্কে আপনারা ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। যখন আমাদেরকে টোকেনটা ডিস্ট্রিবিউশন করা হবে পরবর্তীতে কিন্তু এখানে গ্যাস ফি দিয়ে টোকেনটাকে ক্লেম করতে হবে। আর যখন আমরা টোকেনটাকে ক্লেম করব তখন আমাদের মেট্রিক টোকেনটা লাগবে এবং কি এখানে দেওয়া আছে ইউএসডিটি। পরবর্তীতে বিষয়টা দেখা যাবে কীভাবে কী করতে হবে। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এই আপডেটটা দেওয়া হবে। আর আজকের আপডেটটুকু এই পর্যন্তই। পরবর্তী আপডেট ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই Amircrypto চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি তলে প্রেস করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে।